আর কোথায় যাচ্ছি গাড়িতে করে, সে সালটা ছিল দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাস। তো আমি যদি একটু প্যারাসেলিং করতে পারতাম, আমি আর উঠবই না, এখান থেকেই নেমে যাব ঝর্ণার সামনে। আমাদের দুজনেরই খুব ভাল লাগে, কিছু আনি আর না আনি, এটা আমার একটা স্বপ্নই ছিল। এই কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম। হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি রুদ্র, চলে আসলাম Shormi rudra lifestyle থেকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এখন সময় ঘড়ির কাঁটায় প্রায় রাত সাড়ে নয়টা। আমি গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ, আর কোথায় যাচ্ছি গাড়িতে করে সেটা জানতে হলে পুরো ভিডিও জুড়েই আমার সাথে কিন্তু থাকতে হবে। আর অপেক্ষা জিনিসটা খুবই বিরক্তকর, আমি নিজেও কাউকে অপেক্ষা করাই না, আর আমারও অপেক্ষা করতে খুবই বিরক্ত লাগে। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমি চলে আসছি আমার গন্তব্যে। আর কোথায় আসছি হয়তো অনেকেই গেস করতে পারছেন। ইয়েস, আমি কিন্তু চলে আসছি ভাই কক্সবাজার। এবারের ট্যুরটা ছিল আমার দ্বিতীয়বারের মতো কক্সবাজার যাওয়া। আমি প্রথমবার যখন কক্সবাজার যাই, সালটা ছিল দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাস। সে সময় কক্সবাজার যাওয়ার অনুভূতি আর এখন কক্সবাজার যাওয়ার অনুভূতি আকাশ পাতাল পার্থক্য। তবে দুই হাজার ছয় সালের কক্সবাজারের ট্যুরের কথা তেমন কিছুই আমার মনে নেই। তবে এইবারে এসে কক্সবাজার ট্যুর সেই রকমের একটা ট্যুর ছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে প্যারাসেলিং করতেছে, আমিও দেখছি প্রচুর পরিমাণে ভিডিও দেখছি প্যারাসেলিং এর। মনেও চাইতো আমি যদি একটু প্যারাসেলিং করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে কি, বাস্তবে সামনে গিয়ে যখন দেখলাম খুবই ভয় হচ্ছে। প্যারাসেলিং করার মতো সাহস যখন বুকের মধ্যে পাচ্ছিলাম না, তখন কি আর করব, মনের কষ্ট নিয়ে চলে যাচ্ছিলাম হিমছড়িতে। হিমছড়ি ঝর্ণা দেখতে যাব, এটা নিয়ে খুবই মনের মধ্যে একটা আগ্রহ ছিল। যে কথা সেই কাজ, আমি হিমছড়ি চলে আসছি। কিন্তু হিমছড়িতে এসে পাহাড়ে ওঠার কথা চিন্তা করে আসলে খুবই ভয় হচ্ছিল এবং কষ্ট করে পাহাড়ে ওঠারও চেষ্টা করছিলাম। মাঝপথে এসে মনে হচ্ছিল আমি আর উঠবই না, এখান থেকেই নেমে যাব। যাই হোক, সব কষ্টের অবসান ঘটিয়ে আমি পাহাড়ে উঠতে সফল হই। পাহাড়ে ওঠার পরে পাহাড় থেকে নিচের পরিবেশ, চারপাশের পরিবেশ দেখার পরে আমার পাহাড়ে উঠতে যে পরিমাণ কষ্ট হইছে, বিশ্বাস করেন একটু কষ্ট কষ্টই মনে হচ্ছিল না। আর মনে হচ্ছিল আমি যদি এই পাহাড়েই থেকে যেতে পারতাম, এখানেই যদি আমি বসবাস করতে পারতাম, তাহলে মনে হয় আমি পৃথিবীর সব থেকে সুখী একজন মানুষ হতে পারতাম। যাই হোক, কি আর করা যাবে, ওখানে যেহেতু থাকতে পারবো না, তাই আবার নিচেও নেমে আসলাম। আর এই মুহূর্তে আছি আমি হিমছড়ি ঝর্ণার সামনে। আর হ্যাঁ, কারা কারা এখানে গিয়েছেন এবং এই ঝর্ণাটা কি প্রাকৃতিক ঝর্ণা না কৃত্রিমভাবে তৈরি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝর্ণা দেখা শেষ করে আমার গাড়ি ছুটে চলছে মেরিন ড্রাইভ ধরে আমার হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম আবার বিকেলবেলা একটু সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করার জন্য। আর হ্যাঁ, বিকেলবেলা সন্ধ্যার সময় সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করতে আমাদের দুজনেরই খুব ভাল লাগে। ভালো লাগলেও কিছু করার ছিল না। এই ট্যুরটা ছিল একটা বিশেষ ট্যুর, যে কারণে আমি মহারানীকে সাথে করে নিয়ে যেতে পারিনি। আর সেই মনের দুঃখেই বেশি ঝাল দিয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম। এবার পারিনি তো কি হয়েছে, নেক্সট টাইম খুব তাড়াতাড়ি মহারানী তোমাকে নিয়েই কক্সবাজার আসবে। তিন দিন কক্সবাজার থাকার পরে আজকে ছিল আমার খুলনায় ব্যাক করার, আর তাই ঝটপট করে চলে গেছিলাম বার্মিস মার্কেট। আর এখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, মহারানীর আমার কাছে আবদার ছিল একটাই, তার জন্য যেন কক্সবাজার থেকে কিছু আনি আর না আনি, বার্মিজ তেঁতুল নিয়েই আসি। ফাইনালি এবার আমি ব্যাক করছি খুলনাতে, আর এখন রিক্সা করে যাচ্ছি বাস স্ট্যান্ড আমার বাসের কাছে। অবশেষে আমি আমার বাসের দেখা পেয়ে গেলাম। আর এই বাসে করে জার্নি করা এটা আমার একটা স্বপ্নই ছিল। এই বাসে করে কারা কারা জার্নি করছেন এবং আপনার জার্নিটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এখনও Shormi rudra lifestyle Facebook পেজটাকে ফলো করেননি তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে যেটার নাম হচ্ছে Shormi rudra lifestyle. আর কথা বলতে বলতে আমার বাস অলরেডি কিন্তু খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছে। আমার সবসময় ইচ্ছা ছিল আমি যদি কখনো স্লিপিং বাসে করে জার্নি করি তাহলে অবশ্যই স্লিপিং করতে করতে আমার জার্নিটাও আমি শেষ করব। যেমন কথা তেমন কাজ, আমিও একটা স্লিপিং চেয়ারের সিঙ্গেল সিট কেটে রাখি এবং আমি ওই সিটে করেই আমার যাত্রা শুরু করি। এবং এই জার্নিটা ছিল আমার লাইফের সর্বশ্রেষ্ঠ একটা জার্নি এবং এত মজা করে আমি জার্নিটা উপভোগ করছিলাম যেটা আগে কখনোই আমি করিনি। আর গাড়ি চলতে চলতে অলরেডি চলে আসছিল কুমিল্লার মায়ামিতে। মায়ামিতে এসেই গাড়ি যাত্রা বিরতি দিয়ে দিয়েছিল। আমিও ঠিক গাড়ি থেকে নেমে ফ্রেশ হয়ে কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম। আমার এই জার্নিতে আমার সাথে ছিল নিউ বলেশ্বর পরিবহন, আর ওদের সার্ভিসটাও ছিল মোটামুটি খুবই ভালো। আর কক্সবাজার থেকে খুলনায় আসতে আমার কত টাকা খরচ হলো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে আমার গাড়ি আছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপরে, আর নদী থেকে নদীর ভিউটা এত সুন্দর লাগছিল ভাষায় প্রকাশ করা যাবে।
ও আচ্ছা, আমার তো আসলে আপনাদেরকে সিট ভাড়ার কথা বলাই হয়নি। আর হ্যাঁ, ফোনে চার্জ ছিল না, তাই ভিডিওটা এখানেই শেষ হয়ে গেছিল।
আমার সিঙ্গেল স্লিপিং সিটের ভাড়া ছিল একুশশো টাকা করে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও Shormi rudra lifestyle-কে ফলো করেননি অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন।